নববর্ষ অর্থাৎ একটি চলতি বছরকে ছেড়ে আগামী বছরের জন্য প্রস্তুতি হওয়া। কিন্তু সারা বিশ্বজুড়ে বিভিন্ন দেশে এই নববর্ষ পালনের রীতিনীতি বিভিন্ন। এই নিয়ে নানান মজাদার গল্পও আছে। যেমন স্পেনে 12টা বাজার সাথে সাথে আঙুর খাওয়ার রীতি। স্প্যানিশরা মনে করেন এই আঙুর তাদের নতুন বছরের সৌভাগ্যের প্রতীক। তাই তো 12টা ঘন্টার সাথে সাথে 12টি আঙুর খেয়ে তারা নতুন বছরকে উদযাপন করে। লাতিন আমেরিকার নতুন বছর উদযাপনের জন্য টেবিলের তলায় অপেক্ষা করে। তারা মনে করে এইভাবে তারা নতুন বছরে তাদের ভালোবাসার মানুষকে খুঁজে পাবেন। যেমন মজাদার তেমনই অযৌক্তিক। কিন্তু বহু বছর মানুষ এইভাবেই কাটিয়ে আসছেন। কেউ কেউ হয়তো তাদের ভালোবাসার মানুষকে খুঁজেও পেয়েছেন। ডেনমার্ক আবার একেবারেই অন্য রীতি। এখানে রাত 12টা বাজার সাথে সাথে কাঁচের প্লেট ভেঙে নতুন বছর উদযাপন করা হয়। তারা মনে করেন এই কাঁচের প্লেট ভাঙলে নতুন বছরের সৌভাগ্য আসবে। তবে জাপান এদের থেকে বেশ কিছুটা আলাদা। তারা মন্দিরে 108টি ঘন্টা বাজিয়ে নতুন বছর শুরু করে। তারা মনে করে এই ঘন্টার আওয়াজ তাদের নতুন বছরের নতুন উৎসাহ ও প্রেরণা দেবে। আর সারা বিশ্ব যা করে চীন তার থেকে একেবারেই বিপরীত চলে। তাই তো 31শে ডিসেম্বর রাতে নিউ ইয়ার সেলিব্রেশন না করে তারা তাদের নিজস্ব রীতিনীতি মেনে জানুয়ারি মাসের শেষে ড্রাগন ডান্সের মাধ্যমে নতুন বছর পালন করে। এরই পাশাপাশি নতুন বছর পালনের সময় নিউ ইয়ারকে একদিনে 36 কোটি মদের গ্লাস বিক্রি হয় এবং 50 টনেরও বেশি আবর্জনার সৃষ্টি হয়।